এবছরে গড়িয়া নবদুর্গা পুজোর এক নতুন আবির্ভাব, এক নতুন শিল্প ও চিন্তার প্রকাশ। এবছরের থিম প্রকৃতির আলোয় মানুষের শান্তি। নমস্কার সবাইকে, আমি দেবলীনা আর আপনারা এখন দেখছেন নিউজ টপ ওয়ান।
শহরের পুজোর ম্যাপে গড়িয়া নবদুর্গা প্রত্যেক বছর নিজেকে নতুন রূপে তুলে ধরেছে। এই বছরের কমিটির স্লোগান নবরূপে নবদুর্গা। প্রতিমা থেকে মণ্ডপ সবকিছুতেই প্রকৃতির শান্ত সুরের ছায়া। প্রবেশ দ্বার থেকে শুরুতেই দেখতে পাওয়া যাচ্ছে প্রকৃতির বিভিন্ন রূপ, পাতা, ফুল, মাটি আর জল দিয়ে তৈরি অলংকার। এই থিমের মাধ্যমে প্রকাশ পাচ্ছে এক স্পষ্ট বার্তা, শান্তি খুঁজতে হবে প্রকৃতির কাছ থেকে। কমিটির কথা, পুজো শুধু উৎসবই নয়, এ হলো মানুষের সাথে প্রকৃতির যোগাযোগ।
গড়িয়া নবদুর্গা 2025 দুর্গাপুজো প্রকৃতির আলোয় মানুষের শান্তি থিম এনেছে এক নতুন অনুভূতি এবং নতুন চিন্তা, এবং সেটাই হলো নবরূপে নবদুর্গা। আমি আপনার হোস্ট দেবলীনা, আজকের মতন এইটুকুনি। আবার দেখা হবে নিউজ টপ ওয়ানের পর্দায়।